১৯৯৮ সালের মে মাস, পোখরানের মাটির তলায় পরমাণু বোমার পরীক্ষামূলক বিস্ফোরণ ঘটায় ভারত। বিশ্ববাসী জানতে পারে এখন থেকে ভারতও পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। অটল বিহারী বাজপেয়ীর সরকার নিন্দা ও বাহবা দুটোই কুড়ালেন। এদিকে ঘুম উবে গেছে পাকিস্তানের। এমন না যে তাদের হাতে পরমাণু বোমা নেই, কিন্তু ভারতের মতো আয়োজন করে না দেখালে নয়াদিল্লি তাকে গুনবে কেন? ইসলামাবাদের ক্ষমতায় তখন নওয়াজ শরীফ। পাকিস্তানের এই প্রধানমন্ত্রী বললেন, গত ১৫ থেকে ২০ বছর ধরেই আমরা পরমাণু অস্ত্রের মালিক। ভারতের পরীক্ষার পরই আমাদের এই পরীক্ষা চালাতে হবে, এমন কোনো তাড়াহুড়া আমাদের নেই। আপাতদৃষ্টিতে মিস্টার শরীফকে শান্ত সংযত দেখালেও তিনি জানতেন এটা শুধু পাকিস্তানের সার্বভৌমত্বের প্রশ্ন নয়, প্রেস্টিজ ইস্যুও বটে। পাকিস্তানিরাও চাইছিল তাদের সরকার এমন কিছু করে দেখাক। পাকিস্তানের পরমাণু শক্তি কমিশনের প্রধান তখন বিদেশ সফরে। তার অবর্তমানে পরমাণু শক্তি কমিশনের আরেক গুরুত্বপূর্ণ ব্যক্তি ডক্টর সামার মুবারকমান্দকে জরুরি ডেকে পাঠান প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ। এখন পাকিস্তানের কি করণীয়? প্রধানমন্ত্রী নওয়াজের এমন প্রশ্নে ডক্টর মুবারকমান্দ বলেন, আমরা যদি নিজেরা একটি পারমাণবিক পরীক্ষা না চালাই তাহলে উপমহাদেশে আমাদের সার্বভৌমত্ব ও মর্যাদার বিরাট ক্ষতি হয়ে যাবে। পাকিস্তানের মন্ত্রিপরিষদও মনে করল ভারতের পরীক্ষার জবাবে তাদেরকে অবশ্যই পারমাণবিক পরীক্ষা চালাতে হবে। ব্যাস, সিদ্ধান্ত চূড়ান্ত। এখন কেবল দিনক্ষণের অপেক্ষা। জায়গা ঠিক করা হলো বেলুচিস্তানের চাগি পর্বতমালা। ভারতের মতোই পরীক্ষা হবে মাটির তলায়। ১৯৯৮ সালের ২৮ মে অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ এলো। প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ ঘোষণা দিলেন তাদের পরীক্ষা সফল হয়েছে। এই পরীক্ষার পরই প্রথম জানা যায় পাকিস্তানের পরমাণু বোমা বানানোর মূল কারিগর ডক্টর আবদুল কাদির খান নামের একজন বিজ্ঞানী। কাদির খান পড়াশোনা করেছেন ইউরোপে। তখনই নেদারল্যান্ডসের নাগরিক হেনরিনা রিটারিংকে বিয়ে করেন তিনি। এই বিয়ে পাকিস্তানের পরমাণু শক্তি অর্জনের পথ খুলে দেয়। স্ত্রীর কল্যাণে আণবিক বোমা তৈরির মূল উপাদান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কারখানা ইউরেনকোতে প্রবেশের সুযোগ পান কাদির। এটি ছিল নেদারল্যান্ডস ও ব্রিটেনের একটি যৌথ প্রকল্প। পরবর্তীতে নেদারল্যান্ডের আলমেলোতেও প্রবেশের সুযোগ পান তিনি। আলমেলো নেদারল্যান্ডসের বিভিন্ন পরমাণু বিদ্যুৎ তৈরির কারখানার জন্য সেন্ট্রিফিউজ সরবরাহ করত, আর এটাই দরকার ছিল আব্দুল কাদির খানের। ডাচ ভাষায় দক্ষ হওয়ায় সেখানে তার মূল কাজ ছিল বোমা তৈরির যাবতীয় ডকুমেন্টস জার্মান ভাষা থেকে ডাচ ভাষায় অনুবাদ করা। ইউরেনকো তাকে সিনিয়র টেকনিক্যাল পদে চাকরির প্রস্তাব দিলেও তিনি তা ফিরিয়ে দেন। অজুহাত হিসাবে বলা হয় তিনি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রক্রিয়া নিয়ে আরও গবেষণা করতে চান।
১৯৭৪ সালে জুলফিকার আলী ভুট্টো যখন পাকিস্তানের প্রধানমন্ত্রী, তখন নিজ দেশে পরমাণু বোমা তৈরির আগ্রহ দেখান কাদির খান। ভুট্টো ৩ মাসের ব্যবধানে তার সঙ্গে গোপন বৈঠকের জন্য ডেকে আনেন। পরিকল্পনা অনুযায়ী স্ত্রী ও দুই কন্যাকে সঙ্গে নিয়ে নেদারল্যান্ডস থেকে পারমাণবিক বোমা তৈরির প্রচুর অমূল্য নকশা ও সরঞ্জাম সাপ্লাইয়ের তালিকা চুরি করেন কাদির খান। এরপর তিনি পালিয়ে চলে আসেন পাকিস্তানে। বোমার সেন্ট্রিফিউজগুলো ইউরনকো গ্রুপ থেকে চুরি করেন, তবে সেগুলোতে বড় ধরনের ত্রুটি ছিল। আপাতদৃষ্টিতে সেগুলো কোনো কাজের না হলেও আবদুল কাদির খান সেগুলো মেরামত করেন ও নকশা দেখে ত্রুটিগুলো সারিয়ে তোলেন। পাকিস্তান সরকারের সহযোগিতায় খান রিসার্চ ল্যাবরেটরি প্রতিষ্ঠা করে আণবিক বোমা বানানোর কাজে হাত দেন কাদির খান। ১৯৭৬ সালে আরেক বিজ্ঞানী খলিল কোরেশির সঙ্গে পরমাণু বোমা তৈরির কাজে যোগ দেন তিনি। এভাবেই পাকিস্তান পরমাণু শক্তিধর রাষ্ট্র হয়।